আপনাদের উপর যে নির্যাতন হয়েছিল সেটা মানুষ সহ্য করতে পারে নাই, আপনাদের পক্ষে এসে দাঁড়িয়েছে। দেখেন, আজকে আপনারা যে ঝগড়া বিবাদ একে অপরকে হেয় করে কথা বলছেন, সাধারণ মানুষ কিন্তু সেটা পছন্দ করছে না। আজকে এই 4 আগস্ট আমি এখনো স্মরণ করি, এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সেদিন আমাদের সাধারণ সম্পাদক যে আহ্বান জানিয়েছিলেন, সেটা আপনারা আবার শুনেন। কিভাবে মানুষকে বলা হয়েছিল, কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কিভাবে স্বৈরাচারের বিরুদ্ধে সবাইকে দলবদ্ধভাবে যে যেভাবে পারে ঢাকায় আসতে হবে, সেরকম ঘোষণা আপনারা দলীয় জায়গায় থেকে যদি দিয়ে থাকেন, তাহলে আপনাদেরকে আজকে দলীয়ভাবে আমরা সম্মান দিই, অসুবিধা নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে এই আন্দোলনকে কেউ দলীয় ব্যানারে কৃতিত্বের দাবি করবেন না, তাতে আপনারাই ছোট হবেন, আপনাদের অনেক গোপন বিষয়, আপনাদের অনেক দুর্বলতার বিষয় ফাঁস হবে। আমরা চাই না সেগুলো ফাঁস হোক। আমরা চাই যেই লক্ষ্য নিয়ে অভ্যুত্থান হয়েছিল, যেই স্বপ্ন নিয়ে আমরা জীবন দিয়েছিল সবাই, সেই স্বপ্নের একটা বাংলাদেশ গড়ার জন্য একে অপরের বিরুদ্ধে কথা বাদ দিয়ে আমাদের যেই সামনের দিকে প্রত্যাশা সেটা নিয়ে আসেন কথা বলি। বিএনপিকে অনুরোধ করব, আমরা যেই সনদ তৈরি করেছি সেই সনদে আপনারা যেগুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, জাতির কথা চিন্তা করে, এই অভ্যুত্থানে আপনাদের শত শত লোকেরা জীবন দিয়েছে, তাদের কথা চিন্তা করে আপনারা আপনাদের নোট অফ ডিসেন্ট তুলে নিন। আমরা বলবো যেই সনদ আমরা স্বাক্ষর করব সেই সনদ যাতে মানুষ বুঝে বাংলাদেশ একটা নতুন দিক নির্দেশনার দিকে যাচ্ছে। আমরা অনুরোধ করব কালকে 5ই আগস্ট যেই ঘোষণাপত্র তৈরি হবে সেই ঘোষণাপত্র যাতে আমাদের জাতীয় ঐক্যের একটা দলিল হয়, কাউকে যাতে আমরা বঞ্চিত না করি, সবাইকে যাতে আমরা স্বীকৃতি দেই এবং বাংলাদেশকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেটা যাতে একটা গাইডলাইন হয়, সে আহ্বান রেখে আজকে আমাদের এই 4 আগস্ট রাজপথে প্রতীকী পতাকা মিছিল এবং গণ অভ্যুত্থানের ডাকের পতাকা মিছিল এখনই শুরু হবে। আপনাদের সবাইকে অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। আমি মনে করি আমাদের অবদান অত্যন্ত সীমিত এবং ক্ষুদ্র। পক্ষান্তরে আপনি দেখবেন বিএনপি, জামাত এবং এখন যে দলটা আছে এনসিপি, তাদের প্রত্যেক নেতৃবৃন্দের এই আন্দোলনে অনেক অনেক বেশি অবদান আছে, ভূমিকা আছে। কিন্তু দলীয় ব্যানার নিয়ে কাউকে আপনি এই আন্দোলনে অংশগ্রহণ করতে তেমন দেখবেন না।
এনসিপি নামে দল তো তখন হয়ই নাই, সুতরাং তারা এনসিপি দলীয় ব্যানারে প্রোগ্রামই বা কোত্থেকে করবে? বিএনপি এবং জামাত নিজস্ব ব্যানার নিয়ে এই আন্দোলনে ভূমিকা রেখেছে সেরকম প্রমাণ পাবেন না। তারা সেখানে অনেক বুদ্ধিমত্তার সাথে ভূমিকা রেখেছে, তাদের শত শত লোক আহত হয়েছে, জীবন দিয়েছে। আমার প্রশ্ন হলো, দলের ব্যানারে আপনারা আন্দোলনে ভূমিকা রাখেন নাই, নিশ্চয়ই এখানে আপনাদের একটা পরিকল্পনা ছিল, নিশ্চয়ই আপনাদের একটা মহৎ স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল। তাহলে কেন এখন আপনারা নিজের দলের অবদান নিয়ে আজকে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়েছেন? দলীয়ভাবে কেন আপনারা আজকে একে অপরকে এই অভ্যুত্থানের ভূমিকা নিয়ে একে অপরকে ছোট করছেন? আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন, এনসিপির এখন যারা শীর্ষ নেতা, তারা অনেকের ভূমিকা ছিল না বলে দাবি করছেন। আবার যাদের ব্যাপারে বলা হচ্ছে যারা পেছন থেকে স্বপ্নময় পরিকল্পনা ভূমিকা রেখেছেন, উভয় পক্ষ এখন উভয়ের ত্রুটি বিচ্যুতি তুলে ধরছেন। কারা ওই ডিবি অফিসে থেকে আন্দোলন প্রত্যাহারের স্বাক্ষর দিয়েছিলেন তাদের ছবি ছাপানো হচ্ছে। আবার কারা একসময় ছাত্রলীগের সাথে নেতৃত্বে ছিলেন তাদের ছবি ছাপানো হচ্ছে। এগুলো আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। এই গণ অভ্যুত্থান বাংলাদেশের আপামর মানুষের সম্মিলনে হয়েছে। আপনারা যারা নেতৃত্বে ছিলেন আপনাদের প্রতি মানুষের আস্থার প্রকাশ ঘটেছে, কারণ মানুষ আপনাদের রক্ত সহ্য করতে পারে নাই। কেন্দ্রীয় কার্যালয়ে একটা সংবাদ সম্মেলন হয়েছিল, আপনারা দেখবেন সেখানে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সারা বাংলাদেশের মানুষকে সেদিন আহ্বান করেছিল ঢাকা অভিমুখে মার্চ করার জন্য। এর আগেও আপনারা দেখবেন জুলাই অভ্যুত্থানের প্রত্যেক পরতে পরতে 4 জুলাই থেকে এবং শেষ 5 আগস্ট পর্যন্ত এই কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে এক দফা নয় দফার প্রত্যেকটি আন্দোলনে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি দলীয় ব্যানার থেকে এই আন্দোলনে সকলকে অংশগ্রহণ করার জন্য আবেদন এবং আহ্বান জানিয়েছিল।
দলীয় ব্যানার দিয়ে এই আন্দোলনকে সমর্থন দেয়া, এই আন্দোলনে জনগণকে আহ্বানে অংশগ্রহণ করা, রাজপথে নেমে কারফিউ ভঙ্গ করে মিছিল করা, স্লোগান দেয়া, বিভিন্ন দলকে ঐক্যবদ্ধ করে সম্মিলিত প্রতিরোধ এবং নির্যাতন নিষ্পেষণ কারাগারে নিক্ষিপ্ত হয় এবি পার্টির অংশগ্রহণ ছিল। উত্থান এবি পার্টির অনেক বিরাট অবদান আছে। কেন্দ্রীয় কার্যালয়ে এটা কে করে? এটা আওয়াজটা করে কে? এবি পার্টির।